প্রতিবারের মতো আজও বেরিয়ে পড়েছি কোনো অসহায় মানুষের সন্ধানে। আর হ্যাঁ, আমাদের আজকে ইচ্ছা ছিল যে আমরা গ্রামে ঘুরে ঘুরে এমন মানুষ বের করব যাদের অবস্থা খুবই খারাপ, যাদের রাত পার করার মতো মাথার উপর কোনো ছাউনি নেই। বন্ধুরা, আমি কোন শ্রেণীর মানুষের কথা বলছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কিন্তু দুর্ভাগ্যবশত আজ আমরা তেমন কোনো মানুষের সন্ধান পেলাম না। বন্ধুরা, সত্যি কথা বলতে আজকাল বাংলার গ্রামগুলোতে আগের মতো মেঠো পথ দেখা যায় না, দেখা যায় না ছোট ছোট ঘরের উপর খড় বা টিনের ছাউনি, চোখে পড়ে না গরু রাখাল বা আঁকা বাঁকা পায়ে হেঁটে চলার পথগুলোকে। কেমন যেন বিলীন হয়ে গেছে গ্রাম বাংলার সেই চোখ ধাঁধানো মন জোড়ানো অপরূপ সৌন্দর্য। এখন গ্রামের অনুন্নত রাস্তাঘাট উন্নত হয়েছে। গ্রামে আর ছোট ছোট টিনের বা খড়ের বেড়ার কোনো ঘর নেই, নেই সেই আগের গরু ও গরুর গাড়ি। এখন শহরের মতো ইট পাথরের যান্ত্রিক দৃশ্য আমরা গ্রামেও দেখতে পাই। দালানে দালানে ভরে গেছে প্রতিটি গ্রাম। আজ ইটভাটার কালো ধোঁয়া গ্রামের গাছগুলো ফলহীন। আবাদি জমি দখল হচ্ছে, ভরাট করে চলছে আবাসস্থল গড়ার কাজ। আর বন্ধুরা, আমি একটু ব্যস্ততার কারণে ঠিক মতো ভিডিও দিতে পারি না। আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আমি আপনাদের ভালোবাসার ছায়াতলে থাকতে চাই। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে আমার সামনে এগিয়ে যাওয়ার পথ আরও সহজ হবে। আর আমাদের পরিকল্পনা অনুযায়ী অসহায় মানুষের পাশে দাঁড়ানো ও তাদের ব্যর্থতার কাহিনী শুনে তাদের ভালোভাবে বেঁচে থাকার একটি ঠিকানা গড়ে তোলার কার্যক্রম আমরা শুরু করতে পারি। তাই আপনাদের কাছে আমার হাজারো অনুরোধ রইল, আপনারা আমার আমার পাশে দাঁড়ান, আমাকে পথ দেখান, কোন পথে এগিয়ে গেলে আমার পরিকল্পনা বাস্তবায়ন করতে সক্ষম হব। আর বন্ধুরা, গ্রামের দৃশ্য সুন্দরভাবে উপভোগ করতে করতে হঠাৎ চোখ পড়লো মাঠে কয়েকটি ছেলের মধ্যে ঝামেলা বেঁধেছে। তাই গাড়ি থামিয়ে তাদের দিকে এগিয়ে গেলাম।
করছে নাকি?
দেখি এসো এসো, যাই যাই যাই, তাড়াতাড়ি এসো।
এই দেখ, দেখ, দেখ,
বাচ্চারা কি হলো বলো তো?
কি হলো বলো তো? ও বাবা রে, এই
এই এই কি হলো? কি করলি
এ কার আছে? কোথাকার ছেলেরা? হ্যাঁ, এই এই ঝামেলা করছিস কেন? এই দাঁড়া, এ কি হলো এদের? এই কি হয়েছে?
এই কি হলো, ওরা মারছে কেন? এ পালাচ্ছে আবার।
এই দাঁড়া, এই দাঁড়া, এই ওই এই বাচ্চারা কি হলো দেখ
দেখি দেখি, ছুটে চলো ছুটে চলো চলো। এই খালে ফেলে দিয়েছে মনে হয়। কি হলো?
এই কি হয়েছে? কি হয়েছে?
ওঠো ওঠো।
ওরা আমার মেরে মেরে ফেল দিয়ে চলে গেল। ওরা ওদের কাছে টাকা পায়, ওরা দিচ্ছে না আমার।
কি হয়েছে? কাদের কাছে টাকা পাও?
ওই ওদের দুজনের কাছে কুড়ি টাকা পায়।
ক টাকা পাও? তো তোমার তো অনেকক্ষণ ঝামেলা করছে দেখা পাচ্ছি।
হ্যাঁ, অনেকক্ষণ তো ঝামেলা করছে, ওরা দুজন আমাকে মেরে ফেল দিয়ে চলে গেল। ওদের কিচ্ছু, আমি ওদের কাছে টাকা পাই, ওরা তো আমাকে মেরে চলে গেল।
যা যা যা, ও তো কী হবে, ক টাকা পাও তুমি?
আর ক টাকা ক টাকা পায়?
কুড়ি টাকা পাই।
কি করেছিল টাকা নিয়ে?
ওই তো ওরা টাকা নিয়ে ঘুড়ি কিনেছে, ঘুড়ি কিনে এখন টাকা দিচ্ছে না, আমার কাছে টাকা নেই।
ঘুড়ি কিনেছে? ও আচ্ছা, কতদিন আগে নিয়েছে?
এই তো দশ কুড়ি দিন আগে নিয়েছে।
দশ কুড়ি দিন আগে।
ওরা কারা, ওই দুটো ছেলে কে?
ওই দুটো ছেলেকে চিনি না আমি। ওই ওরা একদিন বন্ধুত্ব হয়েছিল,
ও
আচ্ছা
বন্ধুত্ব হলে ওরা আমাদের আয় ও বলে আমার কাছে টাকা নেই, টাকা দে, আমি ওদের টাকা দিয়েছিলাম, ওরা এখন ওদের কাছে চাইছি, বলে এ বন্ধু আমার কাছে টাকা দে, ও এখন দিচ্ছে না।
আচ্ছা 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 হুম হুম।
ও দুজন।
দিচ্ছে না তাই তো? এই এদিকে এসো,
ওই এদিকে এসো, এদিকে এসো, তোমরা দুজনে এখানে এসো। এদের কাছে ছেলেটার কাছে টাকা নিয়ে দিয়েছো না কেন? দিচ্ছ না কেন তোমরা? এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
এদিকে এদিকে এসো, এদিকে এসো।
ক টাকা পাও? কুড়ি টাকা।
হ্যাঁ কুড়ি টাকা পায়, এ দশ কুড়ি দিন আগে নিয়েছিল।
কতদিন হয়ে গেছে তো দিচ্ছে না টাকাটা?
না দিচ্ছে না এখনো।
কি অবস্থা,
ওই এখানে এসো, এখানে এসো। কি অবস্থা তোমার, এখানে মেরে ফেলা দিয়েছো ওরা?
হ্যাঁ মেরে ফেলে দিয়ে চলে গেল।
এ বাবা, এ জামা কাপড়,
জামা জামা কাপড় ছিঁড়ে দিয়েছে, প্যান্ট ছিঁড়ে দিয়েছে, এই জামা ছিঁড়ে দিয়েছে, প্যান্ট ছিঁড়ে দিয়েছে।
এ বাবা, তোমার বাড়ি কোথায়?
বাড়ি ও ওইদিকে,
এদিকে বাড়ি?
হ্যাঁ ওইদিকে বাড়ি।
কাঁদছো কেন তুমি?
এই তো আমার জামা কাপড় ছিঁড়ে দিয়েছে, মা আমার ঘরে গেলে মারবে।
কি ব্যাপারে ছেলে? এই এখানে এসো, এখানে এসো, এই তোমাদের এখানে, তোমাদের বাড়ি কোথায় জিজ্ঞেস করবে।
কি অসাধারণ।
এখানে এসো, এখানে এসো। এই টাকা নিয়েছে বদমাশ ছেলেগুলো তো, টাকা নিয়েছে, টাকা ফেরত দিচ্ছে না।
পালাচ্ছে পালাচ্ছে।
হ্যাঁ কি হবে?
ওদেরকে গিয়ে কি ধরে আনবো নাকি?
এই কেউ আছে, ওকে ধরে নিয়ে আসো। এই এখানে এসো, এখানে এসো। কি অবস্থা এই ছেলেগুলো? ও বাড়ি কোথায়? তোমার বাড়ির পাশে নাকি না অনেক দূরে?
না অনেক দূরে,
অনেক
অনেক দূরে বাড়ি?
অনেক দূরে বাড়ি।
দূরে তাই তো,
আচ্ছা ওটা বাড়ি অনেক দূর, আমার বাড়ির পাশে, বাড়ি থেকে অনেক দূর,
অনেক দূরে। ও
তোমার বাড়ি ছাড়া অনেকটা দূর। তা তুমি টাকা দিয়েছো কেন ওদের?
অনেকটা দূর। ওর বন্ধু বন্ধু হিসাবে দিয়েছি ওকে।
এ বাবা, কি হবে তা এখন? তোমার বাড়িতে গেলে কোনো অসুবিধা নেই তো? কি করেছে এখানে কি মেরে ফেলে দিল?
বাড়িতে গেলে মা মেরে ফেলে দিয়ে চলে গেল ওরা।
তা তুমি ওদেরকে ওর পারো না?
না ওদের কাছে আমি পারিনি, ওরা দুজন ছিল তো তাই
আচ্ছা, এই তোমার জামা প্যান্ট সব তো ছিঁড়ে দিয়েছে, এখন কি হবে?
ছিঁড়ে দিয়েছে।
তোমার বাড়িতে কে কে আছে?
কি অবস্থা বলো তো দেখি।
বাড়িতে মা আর আব্বা আছে।
ও, তোমার আব্বা কি করে?
আব্বা পোস্টারে কাজ করে।
ও, তোমার আব্বা পোস্টারে কাজ করে। তো ওই ছেলে দুটোর কাছে তুমি টাকা আদায় করতে পারবে না?
না
আচ্ছা, টাকা চাইতে গিয়ে চাইছো বলে মারছে তাই তো?
মারছে মারছে ওরা।
ও, এখন কি হবে? এখন ক টাকা পাও তুমি ওদের কাছে?
ওদের কাছে কুড়ি টাকা পায়।
এই ঘড়ি লাটাই কার এগুলো?
এইগুলো ওই ওদের, ওরা ওদের মনে নেই, ওরা তুলেছিল।
হ্যাঁ, কি নিয়ে ঝামেলাটা, ঝামেলাটা কি নিয়ে হচ্ছে?
ওই তো ওদের ওদের কাছে টাকা, ওই ঘুড়ি নিয়ে ঝামেলা, টাকা নিয়ে ঝামেলা হয়েছে, ঘুড়ি টাকা নিয়ে ঝামেলা হয়েছে।
এই ঘুড়ি লাটাই, এই ঘুড়ি লাটাই নিয়ে ঝামেলা করছো?
হ্যাঁ ওই ঘুড়ি লড়াই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুমি স্কুলে যাও?
হ্যাঁ
স্কুলে যাও? ভালো ছিল তো। তা তোমার কাছ থেকে ওরা টাকাটা নিয়ে দেয়নি তাও তো?
হ্যাঁ
তো বদমাশ ছেলেগুলো ভালো না তো। তো এখন কি করবো, তোমার কি করা যায় বলো? তোমার এই জামাটা ছিঁড়ে দিয়েছে, গেঞ্জিটা ছিঁড়েছে, আর কি ছিঁড়েছে বলো?
ঘরে ছেড়ে দিয়েছে, ঘরে গেলাম। হ্যাঁ এই তো এইটা প্যান্টটা।
প্যান্টটা ছিঁড়ে দিয়েছে, প্যান্টটা কি ওখানে পড়ে যাওয়ার পরে ছিঁড়ে গেছে?
আচ্ছা, তোমার নাম কি?
হুম, ছিল। আমার নাম শামীম গাজী।
শামীম গাজী।
শামীম গাজী। এই এখানে এসো, দাঁড়াও তো, চলো তো ধরা দেখা যাচ্ছে।
এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া।
ওই বদমাইশি করা ছেড়ে দিই, টাকা নিয়ে টাকা দিচ্ছে না। ওই এখানে এসো, ওই এখানে এসো। ছেলেগুলো তো ভালো না তো, এরা টাকা নিয়ে টাকা দিচ্ছে না।
বাজে ছেলে বলে সব।
এই বাবু, এই এখন কি হবে? কাঁদো, এ কান্না কান্না করছো নাকি তুমি?
এ কাঁদছো কেন?
এ বাবা বাবা, কি হবে?
কি আছে?
ওরা মেরে আমার জামা কাপড় ছিঁড়ে দিয়ে, মেরে জামা কাপড় ছিঁড়ে দিয়ে ঘরে গেলে আমার মা মারবে।
হ্যাঁ, এ বাবা,
কি অবস্থা দেখো তো।
এখন কি করবো তুমি বলো, কি করলে ভালো হয়? হুম,
কি করবে? ওরা দুজনকে ধরতে পারোনি, ওরা দুজনকে ধরতে পারোনি,
এখন কি কর? হ্যাঁ, না ওরা তো পালিয়ে গেল, কি হবে?
আর কি করা যাবে?
হুম,
কি করা যাবে?
তোমার আব্বা মা কে আছে বাড়িতে বলো?
আব্বা, মা, আমি আর আমার একটা ভাই আর একটা বোন আছে।
হুম, আর কে আছে? হ্যাঁ, ও তো তুমি একটা কাজ করো, আমি তোমার কিছু টাকা দিচ্ছি, তুমি এই টাকাটা নিয়ে একটা জামা প্যান্ট কিনে নেবে, ঠিক আছে?
আচ্ছা।
আর যদি তোমার বাড়িতে জিজ্ঞাসা করো তুমি বলবে আমার এরকম একটা ঝামেলা হয়েছে, আমি একটা বন্ধুকে কুড়ি টাকা ধার দিয়েছিলাম, সে ঘুড়ি কিনেছে, ঘুড়ি লাটাই কিনেছে, আর আমার মোটামুটি টাকাটা
হুম
সমস্ত বিষয়টা বাড়িতে খুলে বলবে। হ্যাঁ,
টাকা চাইতে গিয়েছিলাম, ছেলেটা দেয়নি, আমার জামাটা ছিঁড়ে দিয়েছে। একটা কাকুর সঙ্গে দেখা হয়েছিল রাস্তায়, উনি কিছু টাকা দিয়েছে আমাকে ভালোবেসে, ঠিক আছে?
হুম
এটা বলতে পারবে তো?
হ্যাঁ
ঠিক আছে, একটা কাজ করো, তুমি মোটামুটি একটা জামা একটা প্যান্ট, তাই তো? আর স্কুলে পড় স্কুলে পড়াশোনা করো, বই খাতা আছে?
হ্যাঁ হ্যাঁ না নেই, না নেই।
হ্যাঁ, বই খাতা নেই? তা ঠিক আছে, তুমি একটা কাজ করো, বই খাতা বই খাতা তোমার কেনার মতন কিছু আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা।
তুমি একটা কাজ করো,
সামনের দিকে ধরো।
কেন তোমার এটা হয়ে যাবে তো, নাকি আরও দিতে হবে?
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে তো? এটা হাজার টাকা দিলাম, তুমি একটা জামা একটা প্যান্ট কিনে নিও, হ্যাঁ, আর বই খাতা, ঠিক আছে, কিনে নেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর কাঁদোনি, ঠিক আছে?
হুম
আমরা আছি তোমার সাথে। আর ওই ছেলে দুটো আমরা দেখছি, খোঁজ নিচ্ছি ওই ছেলে দুটো কে, হ্যাঁ, আমরা তো বুঝতে পারতাম না এই এলাকা, আমরা এই দিক থেকে গাড়ি নিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে?
হুম
তোমার যখন মারে আমরা দূর থেকে দেখা পেয়েছি, ঠিক আছে? এবার এসে দেখছি তোমার সাথে এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
খুশি তো তুমি? আচ্ছা, ওদের সাথে আর লাগাবার তোমার দরকার নেই টাকা, ঠিক আছে? এই টাকায় তুমি জামা কাপড় জুতো ফুতো কিনে নিও, হ্যাঁ?
ওদের ওদের কাছ থেকে আর টাকা চাইতে হবে না।
জামা জুতো হয়ে যাবে তো?
হ্যাঁ
তোমার বাড়ি থেকে তোমার আব্বা মার কাছে দেবে, ঠিক আছে?
হ্যাঁ
আর তুই ঝুট ঝামেলা করবে না, কাঁদবে না, ঠিক আছে?
হুম না আচ্ছা
আমরা তোমার সাথে আছি। আর ওই ছেলে দুটোর কী হয়েছে আমরা দেখছি। তোমার কুড়ি টাকার জন্য এরকম মারামারি করে জামা কাপড় ছেড়ে দিয়েছে, ঠিক আছে? তুমি খুশি তো? এসো আমার সাথে এসো।
হ্যাঁ খুশি।
চলো চলো আমাদের সাথে।
ওর দিকে দেখা।
এই বাবু, পরে এলে তোমার কোথা দেখা?
আসলে দেখা হবে।
কোথায়? কালিকাপুর।
কালিকাপুর তো? ঠিক আছে, পরে তোমার জন্য আমি জামা কাপড় কিনে নিয়ে আসবো, একবার দেখে যাবে।
আচ্ছা, গ্রামের নাম তাই তো?
হ্যাঁ, তুমি কেমন আছো। আর ওই ছেলে দুটোর আমরা ব্যবস্থা করবো যে তোমার মেরেছে, ঠিক আছে? তাহলে এখন তুমি বাড়ি যাও, বই খাতা কিনবে, আর ওই টাকাটা তোমার মায়ের কাছে দেবে। হ্যাঁ, যাও।